রাত পোহালে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এই নির্বাচনকে কেন্দ্র করে জেলায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। লক্ষ্মীপুরের চারটি সংসদীয় আসনের 496টি ভোট কেন্দ্রে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এই চারটি সংসদীয় আসনের ভোট কেন্দ্রগুলোকে তিন ভাগে বিভক্ত করে অতি গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং লক্ষ্মীপুরে 37টি মোবাইল টিম এবং ছয়টি স্ট্রাইক টিম কাজ করছে। এছাড়াও 10,000-এর মতো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে কাজ করছে। এছাড়াও লক্ষ্মীপুরের যে পুলিশ সুপার রয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন এখানকার নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং এখানকার ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে তাদের পর্যাপ্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং কোনো ধরনের এখন পর্যন্ত লক্ষ্মীপুরে অপ্রীতিকর ঘটনা ঘটেনি, দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া।
আগামীকাল ভোট যদি ইনশাল্লাহ সুস্থ সুন্দর পরিবেশ বজায় রাখে, প্রশাসন যথেষ্ট পরিমাণ যদি চেষ্টা করে, তাহলে আমরা যারা ভোটার আছি, যারা জনগণ আছি, তারা আমরা কেন্দ্রে যায়া আনন্দ উৎসাহভাবে আমরা যায়া কেন্দ্রে যায়া ভোট দিমু।
White plus pro sensitive স্কয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
তো 17 বছর ভোটার হয়েও ভোট দিতে পারি নাই। ইনশাআল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা সেই সুযোগটা পেয়েছি। আমাদের পছন্দের প্রার্থীকে আমরা নির্বাচিত করতে পারবো ইনশাআল্লাহ ভোটের মাধ্যমে।
স্কুল, মাদ্রাসা, মসজিদ সমস্ত কিছু উন্নয়ন হবে যার দ্বারা, এবং যার দ্বারা নিরীহ মানুষের আপনার উপকারার্থী হবে, তাকেই আমরা ভোট দেব ইনশাআল্লাহ, তাকেই আমরা নির্বাচিত করব।
আমি আশা করব লক্ষ্মীপুর প্রশাসনের প্রতি চারটা আসনে সুন্দরভাবে জনগণ যেন তাদের মন মতো প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে।
যদি এক কথায় যদি আপনি বলেন, তাহলে সবগুলো কেন্দ্রই হচ্ছে ঝুঁকিপূর্ণ, আবার কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ না। আমরা বলছি অতি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং হচ্ছে সাধারণ কেন্দ্র। এবং আমরা প্রত্যেক কেন্দ্রকে ওইভাবে হিসাব করে কিন্তু আমাদের ফোর্স ডেভেলপমেন্ট রয়েছে। আর যে উপকূলীয় অঞ্চল, উপকূলীয় অঞ্চলের মধ্যে আমাদের মোবাইল টিম থাকবে, আমাদের কেন্দ্রের লোক থাকবে, পাশাপাশি কোস্টগার্ড যে সদস্য 32 জন, তারা হচ্ছে ওখানে কাজ করবে এবং সেনাবাহিনীর একটা বড় টিম থাকবে, একজন ম্যাজিস্ট্রেটও ওখানে দায়িত্ব থাকবে। আর এই নির্বাচনে আমাদের 27 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে 10 জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও কাজ করবে। ভোটারদের কথা যদি বলেন, আপনারা যে মাঠে দেখতে পাচ্ছেন, তারা যারা দলীয় প্রার্থী রয়েছে, তারা বেশ বড় ধরনের শোডাউন দিয়েছে। ভোটারদের মধ্যে উৎসাহ দেখা যাচ্ছে, অনেক বছর পরে তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। আশা করছি আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবো।
লক্ষ্মীপুরের চারটি সংসদীয় আসন, লক্ষ্মীপুর 1, রামগঞ্জ এবং লক্ষ্মীপুর 2, রায়পুর এবং সদর আসন এবং লক্ষ্মীপুর 3, সদর, লক্ষ্মীপুর 4, রামগতি এবং কমলনগর আসন। এই চারটি সংসদীয় আসনে মোট 16,37,596 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং তাদের লক্ষ্মীপুরের চারটি আসনের তাদের নেতা নির্বাচিত করবেন। সব মিলিয়ে এখন পর্যন্ত লক্ষ্মীপুরের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং এখানকার যে সাধারণ ভোটার রয়েছে তারা অধীর আগ্রহে রয়েছেন তাদের ভোট প্রদানের জন্য। তো এই ছিল আমার কাছে লক্ষ্মীপুর থেকে সর্বশেষ।